শবেবরাতের প্রস্তুতি, তাই তো? এই তো
আলহামদুলিল্লাহ সব কিছুতেই আলহামদুলিল্লাহ। আমি সব কিছুর জন্য সুন্দরভাবে প্রস্তুতি নিচ্ছিলাম, সেগুলোই শেয়ার করলাম আর কি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. দেখতে পাচ্ছ পুরো জুতোর হাট বসিয়ে দিয়েছি এখানে। আয়াতের তো আগে দেখালাম, আয়াতেরগুলো প্রচুর। তারপর এখানে আছে আমার, মানে আমার এখানের কালেকশান এইগুলি আছে আপাতত, আয়াতের পাপারও আছে। আর এখানে টুকিটাকি যেগুলো পরিষ্কার করা, পাপোশ টাপোশ মোটামুটি সব কিছু ওখানে রেডি করে রেখেছি। আর আমি এখন যাব পানি আনতে, মানে সকালে উঠে আগে ওই কাজগুলো করে নিয়েছি। আর তার মধ্যে এখানে আয়াতের খিচুড়ি আছে সেটাও দেখালাম। আর এখানে আয়াতের কর্নফ্লাক্স রেডি আছে সকালে খাওয়ার জন্য, সেটাও দেখালাম, ওটা তৈরি করেছি। তো যাই হোক মোটামুটি এখানে আমি দেখাচ্ছিলাম। আর আমরা ঘুম থেকে ওঠার আগে তো আমার শাশুড়ি মা এগুলো পরিষ্কার করে মানে রোদে দিয়েছিল, আর মানে সেগুলো শুকিয়েও গেছে। আমি যেহেতু ঘুম থেকে উঠে ওই কাজগুলো করে তারপর ভিডিও করছি, তার মধ্যে শুকিয়ে গেছে। হ্যাঁ, আর এখানে এইগুলো দেখাচ্ছি আমি এখানে যে মানে পর্দাগুলি ছাড়া কতটা মানে ফাঁকা ফাঁকা লাগছে বিষয়টা। পর্দা ছিল এতক্ষণ, মানে এখানে এখানে খাটাতে হবে তাই তাই দেখাচ্ছি। বাইরে তিনটে দরজা একটা জানালা খাটাতে হবে। হ্যাঁ, আর ঘরে চলে আসলাম, এসে আমি বললাম এখানে পাপোশ রেখেছি সেটা দেখালাম। আর হচ্ছে এখানে আয়তের জুতোগুলো থাকবে। আর আমি পুরো খাটের তলা থেকে শুরু করে সব কিছু পরিষ্কার করেছি, সুন্দর ঝিকঝাক করে মুছেও ফেলেছি। হ্যাঁ, যেহেতু শবেবরাত সেই উপলক্ষে কিন্তু কাজগুলি চলছে। তো একদম এসে মানে আমাদের শবেবরাতের দিন চলে এসেছে। হ্যাঁ, আমরা যেহেতু 3 দিন হিসাব মতো মানি, সেটা কতটা কি প্রযোজ্য অত কথা বাড়াতে চাচ্ছি না, কিন্তু শবেবরাতের মানে নিঃশ্বাস আমাদের গায়ে পড়েছে এরকম একটা ব্যাপার। তো এখানে আয়াত খেলা করছে আর ও দাদিমা রান্না করছে, সেগুলো দেখালাম। আমি মোটামুটি ঘুম থেকে উঠে মানে ঘর বাড়ি ঝাড় দেওয়া, আয়াতকে গুছিয়ে খাওয়ানো, ওকে গোসল দেওয়া, পুরো জুতো পরিষ্কার করা, পানি আনা, কাটা বাছা, থালা মাজা সব কিছু কমপ্লিট করে ছাদের উপর থেকে ওইগুলো তুলে এনে তারপরে এখন ওইগুলো এখানে সেট করছি। আয়াতকে খাইয়ে দিয়েছি, ও এখন ফোন দেখছে ওখানে বসে, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, তো তারপরে আমাদের ঘর আর আমার শাশুড়ি মায়েদের ঘর আগে পর্দা খাটিয়ে নিয়েছি, এখন হলো আমাদের গেস্ট রুমের জানালার পর্দাটি খাটিয়ে নিলাম। তারপরে দেখো এখন লুক কিন্তু একদমই চেঞ্জ, এটা না খাটালে বেশ ভালো লাগছিল না। তো তারপরে বেজে গেছিলো দুপুর 1টা 1:30 মতো, তখন আয়াতের বাবা বাড়ি আসে। আয়াতের বাবা বাড়ি এসেই আগে গোসলটি সেরে নেয়। আর আয়াতের বাবা যেহেতু খালি গায়ে ছিল, ভিডিও আসতে চাইছিল না, ওই জন্য ওইদিকে মুখ ঘুরে নিল। আর এখানে ঢং করে আমাকেও ভিডিও করেছে কখন কখন, কারণ আমি আয়াতের পাপাকে খালি গায়ে ভিডিও করেছি। তারপরে খাওয়াটা আর দেখাতে আমার মনে ছিল না, টুকটাক করে মানে কাজের মানে এই দুদিনই কিন্তু শবেবরাতে এই দুদিনই খুবই ব্যস্ত থাকবো, তার মধ্যে দিয়ে যতটুকু টুকটাক দেখানোর আমি দেখাচ্ছি। তো এখানে আমি কাজ করলেই <clears throat> এরা বরাবর এই কাজ করে, মানে মারপিট করে। আর আমার মেয়ে দেখো মানে খাওয়া দাওয়া করে আমি থালা মাঝে মানে থালা বাসন ওখানে মাজা ঘষা করছে, আর আমার শাশুড়ি মা আয়াতকে নিয়ে খেলা করছে, আর আয়াতের পাপা কিন্তু ভিডিও নিয়ে ব্যস্ত। তারপরে এখন চলে আসলাম এই ঘরটিতে। এখানে বলছিলাম না যেগুলো কেচে রেখেছিলো এগুলো খাওয়ার ঘরে, এখানে এই তক্তপোষের ওপরটাতে এই বেডশিটটা পাতাতে হবে। আমি ভাবলাম কাজটা কমপ্লিট করে নেওয়াই যাক, মানে হাতে মানে আমার সামনে কাজ পড়ে থাকলে না এরকম একটু ইতস্তত মনে হয় আমার, ওই জন্য আমি কাজটা কমপ্লিট করে নিলাম। হ্যাঁ, এখানে পাতিয়ে নিচ্ছি সুন্দর মতো করে। এখানে আমরা কিন্তু উপরে বসে খাওয়া দাওয়া খুব কমই হয়, আমরা নিচে বসেই বেশিরভাগটা খাওয়া দাওয়া করি, কিন্তু এটা জাস্ট শো, একটু কুটুমজন আসলে বসে। তারপর ঘরে এসে আমি এখন জুতোগুলো ওখান থেকে তুলে নিয়ে এসেছি। হ্যাঁ, এসে একদম পুরো ওই ডিক্কিটার মধ্যে নিয়ে নিয়েছি। আর এই ডিক্কিটার মধ্যে আয়াতের পাপার দুজোড়া জুতো, আয়াতের পাপার যেহেতু বেশি না, আর আমাদের বাড়ি আয়াতের পাপার বেশি আছে, আমার এখানে বেশি আছে, এরকম একটু ব্যাপার। তো আমি এর সুন্দর মতো খাটের তলায় রেখে দিচ্ছি। এখানে কিন্তু একটা র্যাক নিলে হবে না, কারণ খাটের তলায় ছাড়া রাখার অন্যতম জায়গা নেই। তারপর আয়াতের পাপাকে বলছি যে রাত হলে যেহেতু শবেবরাত, তো এক কাজ করো, ওই ফোল্ডিং মশারিটা খুলে রেডি করো, কারণ আমাদের বাড়ি পড়তে এসেছিলো, ভয়েসটি যেহেতু আমি পরে দিচ্ছি, আমার মামার ছেলেরা পড়তে এসেছিলো, বাড়ি সর্বস্বানী হয়েছিল, কবর জিয়ারত হয়েছিল, তারপরে খাওয়া দাওয়া অনেক জমজমাট ছিল। আমি সেগুলো কিছুই দেখাইনি ইচ্ছে করে, ওগুলো কিন্তু ভিডিও করতে হতো, ওগুলো কোনো ভিডিও করিনি। আমি জাস্ট যেরকম লাইফ স্টাইল শেয়ার করি ঠিক সেরকম ভিডিওটাই করছি ইজিলি। তাই আমি বললাম ফোল্ডিং মশারিটা তুলে দাও, কালকে সকালে লোকজন আসবে, সেই ক্ষেত্রে তো জায়গা ফাঁকা লাগবে, যেহেতু আমার ঘরে একটু ভিড় বেশি জমে যে কোনো কারণে, যে কোনো অনুষ্ঠান হোক কিছু হোক ওই কারণে। তো তুলে এখন ফোল্ডিং মশারি তুলে আমি বিছানাপত্র সব রেডি করছি, তুলছি, কারণ আমার এই এক এক বেডশিট আমি মনে করো সপ্তাহখানেক মতো পাতাই, তারপরে বাপের বাড়ি যাই, ওখান থেকে ঘুরে এসে বেডশিট জাস্ট চেঞ্জ করে দিই। তো আমি এখান থেকে জাস্ট এই বেডশিটটা যে বার করে নিলাম, আর এটি একদম নতুন, এটি আজকে প্রথম পাতানো হচ্ছে। তো আয়াতের বাবা এখন ক্যামেরা করে দিচ্ছে, ওই জন্য কিন্তু ক্যামেরাটা নড়ছে না, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে। আর বেডশিটটি জাস্ট ভালোই লাগছে। এটা নিয়েও একটা তর্ক হয়েছিল আমাদের মধ্যে, মানে ঝগড়াঝাটি হচ্ছিলো, আমি বলছিলাম এটা পছন্দ হচ্ছে না, কিন্তু আয়াতের বাবা এটাই দিয়েছে পছন্দ করে। আমি বললাম এর মধ্যে কোনটা পাতাবো, তো ওটাই দিল। তো ফাইনালি ফুল লুক দেখে আমার বেশ ভালো লেগেছে। তখন কিন্তু ঘরে হঠাৎ করে ফোল্ডিং মশারি, মনে করো 4-5, কম করে 4 মাস পরে কিংবা 3 মাস পরে ফোল্ডিং মশারি খুললাম, সেই ক্ষেত্রে তো বিষয়টা ভালো নাই লাগতে পারে, আমার একদমই ভালো লাগছিল না। তো আমি এখন বললাম এই বালিশগুলি একটু বড় সড়ো আছে, এগুলো হচ্ছে আলামিন মাথায় দেয়। তো বেডশিটে মানে যে বালিশের ওয়ারগুলি ছিল, তো ওই দুটো তো পরাতে হবে, তো এই বালিশের সাথে একদম পারফেক্ট ম্যাচ হয়ে গেছে। কিন্তু বেডশিটের যে ওয়ারগুলি থাকে কিন্তু একটু লম্বায় বেশিই বড় হয়, আর যা হয় হোক দেখো। তো আমি এখানে পরিয়ে নিলাম বেডশিটের মানে বালিশের ওয়ার। তো মোটামুটি আমার এখানকার কাজ কমপ্লিট। আর এখন আগের যে ওয়ারগুলি ছিল এখন ওগুলো সুন্দর মতো করে আমি বালতির মধ্যে পুরে নিয়েছি, এগুলো কালকে পরিষ্কার করব। আর এই দুটি অর কিনেছিলাম আমি, একটু ইউনিক বলে মনে হয়েছিলো, এগুলো কিন্তু হাতে করা না, আমি কিনেছিলাম। তো ওই অর দুটো আয়াতের পাপার আমি যে বালিশ মাথায় দিই, পিওর তুলের বালিশ মাথায় দিই, তো ওই বালিশে সেট করেছি। কিন্তু একদম এত বড় হয়েছে বালিশ, মানে কেনা বালিশের অরগুলো এরকমই হয়, তাই নিয়ে ওখানে ঝগড়াঝাটি চলছিলো। আমি বললাম তোমার পছন্দ যত সব। তো ওখানে মশারি টানানো হবে, হ্যাঁ এখন যেহেতু ঘুমাতে যেতে হবে, আয়াত ঘুমাবে, তো মশারি টানানো হবে। আয়াতের পাপা খালি গায়ে আছে, আবারও বলছি ক্যামেরায় আসতে চাইছে না, তাই জন্য মশারি দিয়ে এখন ভূত ভূত খেলছে আর হাই করছে। তারপরে আমি রান্নাঘরে মোটামুটি রান্নাঘরে কিছু কাজ ছিল, সেগুলো আবার রান্নাঘরে এসে কমপ্লিট করে নেবো, যেরকম মনে করো খাওয়া দাওয়া। হ্যাঁ,
কি কি নিয়ে এসেছিস কালকের জন্য? ওখানে বস, ওখানে বস, তো দেখা, তো বস, দেখা তাড়াতাড়ি দেখা, আয়াতের খাওয়াবো।
জানি জানি নে।
এটা তো আয়াতের জন্য, দেখি মাম্মা তোমার জন্য কর্নফ্লাক্স।
হুম,
আর এটা
ওষুধ মনে হয় জানি।
আচ্ছা চোখের ড্রপ মায়ের জন্য। আর এটা অল আউট, গুড নাইট। শবেবরাতের প্রস্তুতি, তাই তো? এই তো আয়াতের দুধ, এটা সব তো দরকারি বেরোচ্ছে না। আয়াতের বাবার রুটি। আচ্ছা, ক্ষীর রান্নার জন্য চাল, দুধ, কিশমিশ, ওই বাদাম নিয়ে আসে না কাজু বাদাম নিয়ে আসে?
ওই ব্যথা।
ওই বাদাম দেয় ক্ষীরে? আর কাজু বাদাম, বাদাম বলিস বলি বাদাম।
তো বলতে
আর এই বুট, আর কিছু বলিনি, চিনি বলিনি আমি,
তাহলে ওদের নামে রাখো, কালকে ফেরত দিয়ে কাজ হবে না।
তা চিনি বলেছিলাম,
ফেরত নেবে, ফেরত নেবে।
তুমি তো নেবই
চিনি বলিনি আমি।
না।
তাহলে SMS বার করো, তুমি বার করো তোমার ফোনে। চিনি বলিনি আমি, মাম্মাও করো না। তো এগুলো হচ্ছে কালকে, তো এগুলো হচ্ছে শবেবরাতের বাজার, মানে এইভাবেই।
খালা কই?
আর হ্যাঁ, এবার বলি শবেবরাত, এটা হলো বৃহস্পতিবারের সন্ধেবেলা। হ্যাঁ, মানে এখন আমরা যেহেতু রোজা আছি, আমি আমার শাশুড়ি মা, তো সেই কারণে ইফতার খোলার ব্যবস্থা থাকবে। তো আমি আসরের নামাজ ইফতার আগে রেডি করে নিয়েছি, এখন আসরের নামাজ পড়ছি, তারপর কোরআন তিলাওয়াত করবো, তারপরে কিন্তু ইফতার খুলবো, তারপর থেকে তো আমাদের শবেবরাতে স্টার্ট। হ্যাঁ, তো আমি জাস্ট এই দিনে কিছুই ভিডিও করা হয়নি, অনেক কিছুই ছিল, কিছুই করা হয়নি। জাস্ট আমি ইফতারি গুছালাম, তো সেটাই শেয়ার করতে বললাম আয়াতের বাবাকে, আর কী কী খাচ্ছি সেটা। প্রচুর আইটেম ছিল, পেয়ারা মাখিয়েছি, অনেক কিছু ছিল এখানে, পায়েস ছিল, অনেক কিছু, মানে তাই জন্য তো তোমাদেরকে সবই দেখালাম। তো চলো ব্লগটা এখানে শেষ করি, আল্লাহ হাফিজ।